হাই হ্যালো রাধে রাধে বন্ধুরা, সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যে যে অনলাইনে অ্যাক্টিভ আছো প্লিজ একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো। হ্যালো হ্যালো কৌশিক, বলো কেমন আছো, কি করছো? আমার লাইভ অনেক অনেক ভালোবাসো তোমাকে। বলো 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 কেমন আছো, বলো কেমন আছো, কি করছো, বলো কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
হেই, তোমাকে ধরে না এবার পেটাবো, কারণ তুমি কমেন্ট বক্সটা অফ করে রেখে দাও কেন গো? যে কোনো কমেন্ট বক্স দেখি অফ কেন গো? আমি একদম ফিট আছি, একদম ফিটই থাকো তুমি। বলো, লাঞ্চ করেছো? Lunch complete? বলো বলো, লাঞ্চ কমপ্লিট? তার আগে বলো, আমার ভয়েস, পিকচার সব কিছু কি ক্লিয়ার আছে না ক্লিয়ার নেই? কি ব্যাপার, আজকে সবাই ঘুমিয়ে গেছো নাকি গো? হ্যাঁ, আজকে সবাই ঘুমিয়ে গেছো নাকি? কি আর বলবো, মন ভাত তো খেয়েছি। আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে। আচ্ছা, ভয়েস পিকচার সব ঠিক আছে? Thank you thank you. কারণ আমার ভয়েস ঠিক থাকলে পিকচার ঠিক থাকে না, পিকচার ঠিক থাকলে ভয়েস ঠিক থাকে না, এটাই আমার ফোনের প্রবলেম। বলো, কি খাওয়া দাওয়া করলে? সবাই ঘুমিয়ে আছো নাকি? কত ঘুমোবে, ওঠো ঘুম থেকে, দিয়ে কমেন্ট করো, আসো একটু গল্প করি। হাসছো? হাসো হাসো। সিরিয়াসলি ওরকমই হয়, মানে ভয়েস ঠিক থাকলে পিকচার ঠিক থাকে না, পিকচার ঠিক থাকলে ভয়েস ঠিক থাকে না, এটাই আমার দুঃখ।
দেবো, আমাদের এই আছে চালু ভালো। আর এই এখন ধরো আমাদের সামনে লবণ আছে, দেবো পয়সা। কিছুদিন দাঁড়াও, কাজ বাজ করি তারপরে তুমি মুখ ফুটে কথা বলো, তোমার আমি কিছু লাগবে, তুমি মুখ ফুটে কথা বলো, তুমি
ও বলছে হুম। কৌশিক বলছে ভাত মাছের ঝোল। আচ্ছা আচ্ছা, বুঝলাম।
বলো,
দা ভয়েস কখন লাইভ শুরু করলে? হয়ে গেছে 5 মিনিট।
তুমি বলো না।
ছোট হাতি হয়ে গেছে 5 মিনিট।
তাহলে তুমি হ্যাঁ
4 কেজি মতন দুধ কাকিকে দেবো একটা আছে, 4 কেজি দুধ 2 মিনিট দুধ বাইরে।
হ্যাঁ, তবে গরু বুড়ি নয় ফুটে নয় তো দুবিয়ানি গরু, কোনো ব্যাপার নাই।
অত কিচির মিচির কিসের? পাখি পাখিদের
বাইরে তোমার দুধ বাইরে, তোমার যেই কিনুন একটা দুটো করিয়ে তার দুধ।
বলছে এখন আর শোনা আসবে না আমার। আরে তখন না আমার নেটটা অনেক প্রবলেম করছিল, তার জন্য লাইভটা কেটে দিয়েছিলাম।
ছিল না, ওটা হয়েছে, ওর একটা হয়েছে, এর একটা হয়েছে।
আর কি বলবো।
এবার একটা কিনেছি, কিনতে বেরিয়ে গেছে।
কৌশিক কি দেখছো কৌশিক ওরম করে? দা ভয়েস বলছে তোমার জন্য সোনার সঙ্গে আমার ব্রেকআপ হয়ে যাবে একদিন। না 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 না, আমি থাকতে তোমার সোনার সাথে তোমার ব্রেকআপ হতে দেবো না।
5 মাস 6 মাস গায়ে না হলে দুধ নিতে গেছে না
বড় বড় পাখি মনে হয়, কি জানি দেখতে পাচ্ছি না। কাক আছে, অনেক রকম যে পাখিগুলো হয় না, ওই পাখিগুলো আছে। বলছে আমি ওকে কি সাবেক ভালো ভালো কথা, ও আচ্ছা সবে, আমি ওকে সবে ভালো ভালো কথা বলছিলাম পটাচ্ছিলাম, তুমি কেটে দিলে। আরে না না, আসলে কি করবো বলো, নেটটা না আমার সমস্যা হচ্ছিলো, নেট আমার ঘুরছিল, নেটটা ঘুরছিল বলে না লাইভটা কেটে দিলাম। আর আমি অন করবো যে অন হচ্ছিল না, এত প্রবলেম হচ্ছিলো যে লাইভটা অনই হচ্ছিল না, কি বলবো আর। কাকটা তো তুমি, হ্যাঁ আমি কাক দেখে মনে হয়, আচ্ছা ঠিক আছে আমি কাক, ঠিক আছে। তোমার গলা তো কাকেরই মতো। Thank you, এত একটা ভালো প্রশংসা করার জন্য thank you. এই কৌশিক কি হলো গো, কমেন্ট করছো না কেন? হ্যাঁ আমার লাইফ জিরো কেন গো, কেউ নেই টপে। আমার কপাল কি আজ সত্যি অনেক খারাপ যে কেউ আসলো না, সবাই ঘুমোচ্ছে। এই ডাকো না,
বললে আমি তোমাকে ঠিক আমি বলবো যে হ্যাঁ
এই সুমন কাউকে ডাকো না গো, একটু গল্প করবো, কেউ নেই, আমার ভালো লাগছে না। এখানে কি প্রেমে সেটিংও হয়? আরে না, the voice মানে দ্য ভয়েসের আছে, ঠিক আছে, তার নাম হচ্ছে অয়ন পরিমণি। তো সে এসছিল আমার লাইভে, আমি দুপুরের দিকেও লাইভে এসেছিলাম, কিন্তু নেটের সমস্যার জন্য আমি বেরিয়ে গেছিলাম। তো ওর গার্লফ্রেন্ড এসেছিলো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার নেটটা ঘোরার জন্য লাইভটা কেটে গেছে, তার জন্য আমাকে এখন দোষারোপ দিচ্ছে যে আমি নাকি ওর ব্রেকআপ করিয়ে দেবো। আরে না গো, সেটিং কারো না হয় না। কি কি বললো কি জানি, বলছে আরে না কো সেটিং করো না হয় না, অনেক দিন ধরে সোনার সঙ্গে লাইন মারছি পুরাতন চ্যানেল থেকে। আচ্ছা বলছে আরে ম্যাডাম মাঝে মাঝে কি ডবল গলে তো সোনার সঙ্গে আর দেখা হয় না। এবার তুমি বলো আমার সোনাকে যদি কেউ পটিয়ে নিয়ে চলে যায় আমার কি হবে? কি অবস্থা
2-5 দিন লাগবে, 2-5 দিন লাগবে।
তোমার সোনাকে কেউ যদি চলে যায় না, তোমাকে আবার নিয়ে চলে আসবো, চিন্তা নেই।
তোমার জাল জুয়া থেকে কিচ্ছু না।
বলছে সরি সরি, কান্না করছে, কান্না করো না, কান্না একদম করো না, ঠিক আছে, কান্না একদম করো না। কৌশিক বলছে আমি কি করে জানবো কেন খালি তোমার লাইভে? কি অবস্থা? কৌশিক বলছে ও আচ্ছা এই ব্যাপার, হ্যাঁ এই ব্যাপার। আরমান বলছে চলো বিয়ে করি। কি অবস্থা, এসে এসে বলছে চলো বিয়ে করি।
কত বাজেট গো দাদা লাইনে। এই রে বর এসে গেছে, আজকে মাম্পির বিয়ে খাবো। হ্যাঁ চলে আসো। খালি উল্টো পাল্টা বাকি। আমার টপ জিরো, কে আবার ঘুরে তাকাও আমার টপটার দিকে, একটাও মানে কেউ টপে নেই, কেন কি জানি। 11,000। মা গো মা, বাবা গো বাবা। এই সুমন কাউকে ডাকো না। ইন্দ্রদা, এই ইন্দ্র, তারপরে পিকে দাদা, তারপরে অঞ্জনা দিদি ভাই, মৌমিতা দিদি ভাই, সবাইকে ডাকো। টক দেখতে কিন্তু টাক দেখে বললাম তোমার। কি টক দেখতে কিন্তু টাক দেখে বললাম তোমার, মানে বুঝলাম না। কৌশিক 11,000 বলে আমি তো অবাক অবাক হচ্ছে। হেসো না, হেসো না, দাঁত ভেঙে যাবে, হেসো না। এই কৌশিক বলো তোমার খবর বলো। তুমি কমেন্ট বক্স অফ করে কেনে রেখে দাও সেটা আগে বলো। আগে কমেন্ট বক্স ঠিক করো। বলছে আজকে কি ঘি খেয়েছো, লোক উঠে যাচ্ছে কি লোম উঠে যাচ্ছে? লোম কোথায় উঠছে আমার? কি উল্টো পাল্টা ওকে।
ওই দিকে ভরগা নাই।
কি ওটা? ওই যে মনে মনে কি খিস্তি দিচ্ছে বুঝতে পারছি বলেই হ্যালো শুনি। আরে না না, আমি অতটা অভদ্র না। বলছে কত বাজেট, গোটা গ্রামের বাড়ির লাইন, কি বাড়ির লাইন জ্বলবে। হুম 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 ভোল্টেজ, সরি ভোল্টেজ। আমি কি সব উল্টো পাল্টা বকছি। আসবি না আমার কাছে, আসবি না।
আচ্ছা, গাঁজা খেয়ে লাইভে উল্টো পাল্টা তো বকবে না আমার বকবাক। হ্যাঁ সেটাই বলছে, আমি গ্রামে না, আমি শহরের লাইট জ্বালাই। সেটাই, চল যাবো। বলছে এই কি জিজ্ঞাসা করছিলে বলো, তোমার কি খবর? আমার খবর ভালো, তোমার কি খবর বলো? জিজ্ঞাসা করছি তোমার গার্লফ্রেন্ড আছে কি না? কি জিজ্ঞাসা করছি তোমার গার্লফ্রেন্ড আছে নাকি? মা গো, আবার খিস্তি? না না, তোমাকে খিস্তি আমি দিইনি একদম, ওসব বলো না। তুমি তো ভয়েস ভিডিও বানাচ্ছ দেখলাম। আরে না, কিছু কিছু ভিডিও না এরকম ভয়েস, আর বলবো না, বাকিটা ইতিহাস, আর বলবো না। গানের সাথে না না, একটাই, বেশি না। কোথায় যাবো? হ্যাঁ যাবো। আমার ভয়েস জিরো, সরি, আমার ভিউজ জিরো গো। কেউ প্লিজ আমার একটু ভিউজটাকে তোলো। না না ম্যাডাম আজকাল শায়রি লিখছে। না, আমি শায়রি লেখা ছেড়ে দিয়েছি, আমি শায়রি লেখা ছেড়ে দিয়েছি, আর শায়রি লিখি না আমি, বুঝলে? যেটা লিখেছিলাম ওইটাই। না না, বলো বলো, একটা শায়রি বলো শুনি। না, আমি আর শায়রি টায়রি কিছু জানি না, ভুলে গেছি শায়রি আমি। আসছে, ওয়েট ওয়েট 2 মিনিট।
হ্যালো গাইজ, আমি চলে এসেছি গাইজ, 2 মিনিট। লাগিয়ে দাও, লাগিয়ে দাও। ভূতরে সাইকেল শুনছে, হ্যাঁ। বলছে এইসব বাদ দাও, কি ভূতের গল্প ছাড়বে বলো। বলছে এসব কথা আলোচনা বাদ দাও এক্ষুনি, না আমাকে পেটা মামপি কি আলোচনা গো? বলছে ও ব্লু ব্লু ও বলছে তো তোমায় ছাড়া ব্লু নেই, তোমার কাছে ব্লু নেই বলে হয়তো শো করেনি। আচ্ছা ব্লু দিয়ে দিচ্ছি, দাঁড়াও, ব্লু দিয়ে দিয়েছি তোমাকে। বলছে বয়ফ্রেন্ড, বলছে আরে বিয়ে হয়নি বয়ফ্রেন্ড ও দাদা ও মানে কেউ দেখায় না। বলছে মাম্পির বর কবে বিয়ে হলো? বলছে MS Mampi একটা দেখো কমেন্ট করেছে ওটা, মানে মাম্পির বর। প্রথম থেকে পড়তে হয় না, বুঝবো না। ওয়েট ওয়েট, চল বাবা চল।
এই লিয়ে ওই লিয়ে যান তো হাই না কান দেবে চল।
কি জিজ্ঞাসা করলে বলো? হুম হুম গানে বলছে আরে তুমি না দেখালে আমি লিখতে পারছি না ছোট হাতি।
বাড়ি যাবো বে।
বলছে আমারও তো ফিজ কম। আচ্ছা বলছে আরে গাধা, তোমার জন্য আমি কোথাও লিখতে পারছি না। বলছে ভালো, আমি দেখছি ভালো গল্প পারবো ভাবছি, পড়বো ভাবছি। কি গল্প? বলছে ফালতু। কি ফালতু?
বোতল নিয়ে আসতে হবে,
বলছে এই তো জিজু এসে গেছে, জিজু জিজু টুকি কেমন আছো জিজু? কমেন্ট আসো, বেকার বেকার উকি মারছো কেন?
দোকানে নিয়ে গেলে উঠে এসে যাও। দোকানে খাবি না তো?
গল্পের ভিডিও ছাড়লে বসলো হবে না মনে হচ্ছে।
খাবি না তো দোকানে?
কি সব আওয়াজ হয়, বাপ রে বাপ।
তারা শুয়ে আসতে কি কষ্ট হচ্ছিল। ভূতের গল্প ছাড়ো তাহলে দেখবে অনেকে শুনবে, আমি তো আগে শুনবো। বলছে কোনটা জিজু, কার জিজু, কে কই জিজু, জিজু ভূতের গল্প। বলছে আরে তুমি নয় কৌশিক, ছাড়বো তাহলে কে? এদিকে আয় বাবা, এদিকে আয়। বলছে কে গো জিজু? বলছে মাম্পির বাবা। বলছে ও এ না না ওটা ওর কেউ না, উল্টো পাল্টা কিছু ভেবো না। বলছে ভাবলাম বয়ফ্রেন্ড পাঠাবে, কি বয়ফ্রেন্ড পাঠাবে? আচ্ছা মাম্পি পেটাবে, আচ্ছা আচ্ছা।
গাড়ি চাপা দেবে
বলছে ও মনে হয় আমার এবার আমার সোনার সঙ্গে ব্রেকআপ হয়ে করে দেবে। না না ঠিক আছে বাই। কেন কৌশিক কি হলো, বাই কেন? আচ্ছা ঠিক আছে কৌশিক, আবার সময় পেলে চলে আসো, টাটা বাই বাই, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। কি হলো কৌশিক, ব্যস্ত? ঠিক আছে কাজ করো না।
তুই কি করে খাইতে খাইতে যাবে?
এখানে রেখে যা গাড়িটা, এসে করবি, যা লাইটটা রেখে দে গা। দেখলি গা, যা করবি কর গা, বেশি বকিস না। Rohan like done, thank you so much. বলো কেমন আছো, কি করছো আমার লাইফে? অনেক অনেক ভালোবাসা তোমাকে।
বান্ধে খাবি বেশ তো।
আরে স্টুডেন্ট পড়তে এসেছে, পড়াতে গেলে একদমই না। শুভ বিকেল, শুভ দুপুর, সরি শুভ বিকেল, কিসব উল্টো পাল্টা বকছি।
চালা ভালো করে।
দাওয়াজ বলছে এই ছোট হাতি জঙ্গলে যাচ্ছ নাকি? হ্যাঁ জঙ্গলে যাচ্ছি। রোহান বলছে, এই রোহান কি দিয়েছে এটা, বলো কি করছো, কেমন আছো, দুপুরের খাওয়া দাওয়া করেছো বলো। এই কি দিচ্ছে এগুলো, এগুলো মানে কি? আমার মা কই? আমার টব আজকে এত জিরো কেন? আরো তুমি নয় কৌশিক গেল গাধা। আচ্ছা আচ্ছা বুঝলাম। আমার টপ জিরো, আমি 23 মিনিট ধরে লাইভে আছি, তো আমার টপে মাত্র 3 জন। কেন গো, আমাকে দেখে কি কেউ লাইভে আসতে ইচ্ছে করে না? এই জন্যই বলি কি টানা দুটো কম দাও, বেশি বকো না। আর লাইভে আর থাকতে ইচ্ছে করছে না, আমি বেরিয়ে যাবো এবার। আমার লাইভে টপ জিরো, পুরো 3 জন। ভাবা যায় যে আমি 30 মানে 25 মিনিট ধরে লাইভে আছি, 3 জন মাত্র ভিউজ। দরকার নেই, আমি বেরিয়ে যাচ্ছি, টাটা, আমি পরে আসবো, ঠিক আছে, টাটা। একটা টাইম ফিক্স করো তবেই তো সবাই আসবে। হ্যাঁ গো, আজকে না একটু নেটের সমস্যা হচ্ছিলো বলে আমি বেরিয়ে গেছিলাম, কি করব দেখি। টাইম পুরো ফেস করে কি পুরো ফিক্স করে যে টাইম তুমি আসবে, সবাই জানবে তবেই তো আসবে। কালকে দেখছি একটা থেকে, মানে একটা থেকেই আসবো, ঠিক আছে? আজকে বেরিয়ে যাচ্ছি, ভালো লাগছে না আমার, টাটা।